বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গতকাল শুক্রবার দিন আমাদের যে একটি বিবাহ হয়েছে, ওইটা নিয়ে আমাদের 29,750টা বিয়ে সম্পন্ন হয়েছে ইনশাল্লাহ।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
কাজেই আমাদের অটোমেটিক আমাদের প্রতিনিয়ত আমাদের বাড়তেই থাকবে ইনশাল্লাহ, একের পর এক, একের পর এক ইনশাল্লাহ, একটা পর একটা বাড়তেই থাকবে ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করুন যাতে এইভাবে আমরা কন্টিনিউ কাজ করে যেতে পারি, সবার বিবাহ দানি জোড়া মিলে যেন কাজ করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। গতকালকে আমাদের পর্ব ছিল বন্ধ্যা মেয়েদের দ্বিতীয় পর্ব ছিল, আজকে আমাদের তৃতীয় পর্ব হবে। আজকে আমাদের তৃতীয় পর্ব মধ্যে যারা বিধবা, বন্ধ্যা, ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং একটু দেখবেন। এই যে মেয়েটা 88-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, মেয়েটা মেজর মেয়ে। এই মেজর মেয়ের জন্য একটি ভালো ছেলে দরকার। যেহেতু মেয়েটা 88-তে জন্ম, তার একটা শর্ট ডিভোর্স আছে। যদি কোনো ভাই তাকে কেউ পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ। 1 নম্বর মেজর মেয়ের জলসিঁড়িতে একটা প্লট রয়েছে, 5 কাঠা প্লট। 2 নম্বরে তার একটা ব্যাংক অ্যাকাউন্টে তার প্রায় 2 লক্ষ টাকার উপরে আছে, যেহেতু সে মিশনে কয়েকবার গেছেন। তারপরে সে 18 বছর পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে সে মেজরের পরে সে রিটায়ারে চলে আসছেন। বর্তমানে সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে ভালো একটা জব করেন। সেখানে তার দিয়ে আসো, সেখানে তার বেতন হয়েছে 5.5 লক্ষ টাকা। যেমন শিক্ষিত, এমন ভদ্র, এমন তার ফ্যামিলি। 4 নম্বর সেক্টরে আর একটা ফ্ল্যাট রয়েছে। তারপরে তার বিক্রমপুরে তার বাড়ি রয়েছে। তারপরে তার উত্তরে তারও প্লট রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই ঠিকানা নিতে পারেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। যারা 85 থেকে বা 83 থেকে যারা 87 পর্যন্ত জন্ম তারিখ আছেন, তাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা সময় থাকতে আমাদের সাথে যোগাযোগ করবেন। নভেম্বর ডিসেম্বরে আমাদের বিবাহের একটা সময় থাকে, সেই সময়ের মধ্যে যদি কাজ করেন, নভেম্বর ডিসেম্বরে কিন্তু বাইরের মেয়েরাও আসা যাওয়া করে। ডিসেম্বরের লাস্ট উইক, ডিসেম্বরের 30 তারিখ পর্যন্ত ওরা আসবে এবং কেউ 1 মাসের ছুটি, কেউ 2 মাসের ছুটি, কেউ 3 মাসের ছুটিতে আসবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার ব্যবস্থা করবেন। তারপরে মেয়েটা গুলশানে বাড়ি, MA pass মেয়েটা ইংলিশে।
ইংলিশ মিডিয়াম স্কুলে সে টিচার। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, নামাজি, ধার্মিক মেয়ে। যদি গুলশানের মেয়েটাকে কেউ পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই ধরনের ছেলে মেয়েদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এই মেয়েরা প্রত্যেকটা মেয়ে সচেতন এবং শিক্ষিত এবং প্রত্যেকটা মেয়েরই বাড়ি ফ্ল্যাট আছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তাদের কোনো ছেলে সন্তান নাই, হবেও না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এদের মতন ভালো ভালো মেয়ে পাবেন। আমাদের সাথে যোগাযোগ করুন এবং যারা শিক্ষিত তাদের জন্য আজকে এই মেয়েগুলা। তারপরে মেয়েটা 90-তে জন্ম, 2000 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা বিএ পাস করেছেন, 14 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা যেমন স্লিম এমন সুন্দর এবং দেখতে শুনতে ভালো। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার ব্যবস্থা করবেন। আপনাদের সকলকেই আমার সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আবার বলছি আপনাদেরকে, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন ছবিগুলা, কার সাথে কোনটা ম্যাচ হয় সেইভাবে দেখে শুনে কাজ করবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে প্রত্যেকটা মেয়ের ঠিকানা সুন্দরভাবে রয়েছে। তারপরে আবার অফিসে এসে আপনারা তদন্ত করে দেখবেন আসলে যে মেয়েগুলো দেখাচ্ছি ঠিক আছে কিনা, ছবি ছবি মিল আছে কিনা, মেয়েটা বিয়ে হয়েছে কিনা, না বিয়ে বাকি আছে, নাকি বিয়ে হয়ে গেছে, ওই মেয়েটা আমি দেখাচ্ছি বারে বারে। এগুলা তদন্ত করবেন সবসময়। কাজে অনেক মিডিয়া আছে কিন্তু এগুলা করতে চায়, একটাকে 10 জনকে দেখায়, আমরা এগুলা করতে চাই না। তারপরে মেয়েটা কাস্টম জয়েন্ট কমিশনার, মেয়েটা বর্তমানে সে সামনে কমিশনার হবেন ইনশাল্লাহ। তিনবার বিসিএস করার পরে সে লাস্টে যখন বিসিএসে পাস করলেন, সে বিসিএসে কাস্টম অফিসটাকে সে বেছে নিয়েছে এবং সে জয়েন্ট কমিশনার বর্তমানে। সে সামনে প্রমোশনটা কমিশনার, পরে আর কোনো প্রমোশন হবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম কাস্টম মেয়ে অনেক পাবেন। মেয়েটা বিসিএস তিনবার দিয়েছেন। মেয়েটার জন্ম তারিখ হলো 80-তে। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো ঠিকানা পাবেন। বাবা, দুই ভাই এবং মেয়ে, চারজন একটা ফ্যামিলিতে বিসিএস পাস। এর চেয়ে পাওয়ার আর কি থাকতে পারে? এর চেয়ে সম্মানী ব্যক্তি আর কি হতে পারে বাংলাদেশের মধ্যে? এক ঘরের মধ্যে চারজন বিসিএস, চারজনই ফার্স্ট ক্লাস অফিসার। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে অনেক ধরনের শিল্পপতিগণ, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্ত সকল শ্রেণীর পাত্রী পাবেন আমাদের এখানে। আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী। তারপরে মেয়েটা দেখতে অনেক সুন্দর, চেহারা ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো প্রকৃতির মেয়ে পাবেন। আসুন আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ফাতেমা বিনতে দুই, মেয়েটা পাসপোর্ট 4 ইঞ্চি আর মেয়েটা মাস্টার্স পাস করেছেন, 84-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনন্দ একটা মেয়ে। তার চেহারার মধ্যে একটা আর্ট রয়েছে, দেখতেই পছন্দ হবে যে কোনো লোক। সম্পন্ন হইলেও তার চেহারার মধ্যে একটা ভদ্রতা রয়েছে এবং বংশীয় একটা গুণ রয়েছে। আমাদের এখানে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা সাহেব দিতে পারি এবং গাজীপুরের যে গাজীপুর, যেটা গাজী বংশ, গাজী বংশ মেয়ে, মেয়েটা গাজীপুরের জজ কোর্ট এবং সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের মধ্যে মেম্বার এবং সে ওইখানে জব করতেছে। সে একজন উকিল বললে ভুল হবে, সে শুধু উকিল নয়, সে ওইখানে বার অ্যাসোসিয়েশনের মেম্বারও আছে। ওই তাদের বাবা এবং নানার নামই গাজী বংশ। সেই গাজী বংশের মেয়েকে যদি কেউ পছন্দ করে থাকেন, আসুন আমাদের এখানে। 84-তে জন্ম, তার সাথে বয়সে যদি ম্যাচ হয় আর মেয়ের যদি কোনো ছেলে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পাসপোর্ট 5 ইঞ্চি হয়, 87-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন চেহারার মধ্যে তার একটা আর্ট রয়েছে। মেয়েটার ছেলে সন্তান হবে না, হয়েও নাই। বাবা ছিল মেজর, স্বামীও ছিল মেজর। মেজর থেকে স্বামী, স্বামীর থেকে সে যে কোনো কারণে সে ওইখান থেকে ডিভোর্স নিয়ে এখন বর্তমানে আমাদের এখানে সদস্য। যদি তার জন্য কোনো ভালো ছেলে থাকে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। আমাদের টাঙ্গাইলের মেয়ে, তার বাসা হলো ময়না, আমাদের এই ঢাকা ক্যান্টনমেন্টে। এমন সুন্দর মেয়ে, লম্বা মেয়ে আর আমি দেখি নাই কখনো। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, 85-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, যেমন সুন্দর এমন লম্বা এমন তার ফিগার, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো মুন্সিগঞ্জের মেয়ে। মুন্সিগঞ্জের মেয়েরা অত্যন্ত ভদ্র, নামাজি এবং খানেওয়ালা হয়। ওরা পাক শাকের জন্য বিখ্যাত এবং তাদের পায়েসটা অনেক স্বাদ, সুস্বাদু পায়েস বানাতে পারে এরা। আমাদের মুন্সিগঞ্জের মেয়েরা অত্যন্ত ভদ্রনম্র হয় এবং তারা গরিব খুব কম আছে। ওইখানে সবাই বিদেশি ছেলে মেয়ে বিদেশে থাকেন, তাদের টাকা পয়সার অভাব নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েটাকে পছন্দ করে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নারায়ণগঞ্জের বাড়ি, নারায়ণগঞ্জের মেয়ে অত্যন্ত সুন্দর ভদ্রনম্র মেয়েটা, তার ছেলে সন্তান হবে না, সে বিধবা মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, আমরা দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার কোনো অবস্থা নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো রায়ের বাজার, রায়ের বাজারের মেয়ে, তাদের অরিজিনাল বাড়ি হলো রাজশাহী নওগাঁতে। রাজশাহী নওগাঁর মধ্যে জমিদার ফ্যামিলি এরা। ওই ফ্যামিলির মাত্র একটাই মেয়ে বাবার, বাবা ছিলেন জয়েন্ট সেক্রেটারি, রিটায়ার করেছেন। 7টা ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে ওখানে রায়ের বাজারে 7টা ফ্ল্যাট মেয়ের নামে আছে বর্তমানে। মেয়ের ভাই বোন কেউ নাই, গ্রামের বাড়িতে দিঘি আছে এবং হাই স্কুল তাদের বাড়ির জায়গার মধ্যে, এবং ওইখানে খুব সম্পদশালী ব্যক্তি এরা, কয়েকশো বিঘা সম্পত্তির মালিক। এরা ইন্ডিয়া থেকে রেওয়াজ করে বাংলাদেশে আসে স্বাধীনের আগে, স্বাধীনের পর পর। এখন তারা বাংলাদেশে সেটেল। যদি কোনো ভাই মেয়েটাকে পছন্দ করে থাকেন, যেমন দেখতে এমন লম্বা, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 90-তে জন্ম, মেয়েটা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, কুমিল্লার মেয়ে, চেহারা অনেক সুইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই ঠিকানা খুঁজে নেবেন। আজকে আমাদের তৃতীয় পর্বের মেয়ে যারা দেখবেন, প্রত্যেকটা মেয়ে ভদ্র, নম্র এবং শান্তশিষ্ট এবং প্রভাবশালী মেয়ে। তারপরে মেয়েটা এখন যেটা দেখাবো, এডিশনাল আইজি সাহেবের মেয়ে, 7 নম্বর সেক্টরের বাড়ি। মেয়েটা পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর। মেয়ের নামে একটি 7তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এইরকম সুযোগ, সুবর্ণ সুযোগ খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান হবে না, হওয়ার সম্ভাবনাও নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, আসুন আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা সংগ্রহ করে নেবেন। তারপরে মেয়েটা 83-তে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র, মেয়েটা শান্তশিষ্ট, অনেক সুন্দর চেহারা, মেয়েটা সাংসারিক একটা মেয়ে। বর্তমানে সে একটা স্কুলের টিচার। টিচার মেয়েরা খুব ভদ্রনম্র হয়। যদি কোনো ভাই তাকে পছন্দ করে তাহলে টিচার হিসাবে বা মেয়েটা ভদ্র হিসাবে, নামাজি হিসাবে যদি কেউ পছন্দ করে থাকেন, একদম সাংসারিক মেয়ে হিসাবে তাকে ভালো পাবেন। ছেলে মেয়েদের সেবার জন্য তাকে বলতে হবে না, সব কিছু নিয়েই সে ভালো আছে ইনশাল্লাহ। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। উত্তরবঙ্গের মেয়ে। তারপরে মেয়েটা 27 নম্বর রোডে, আমাদের উত্তরা 27 নম্বর রোডে 7 নম্বর সেক্টরে তাদের বাড়ি। মেয়ের নামে 2টি বাড়ি রয়েছে, একটা পাঁচ, একটা 6তলা ফার্মগের একটা বাড়ি 7তলা। মেয়েটা শর্ট ডিভোর্স, তার ছেলে সন্তান হয়েছিল 3টা। তারপরে ডাক্তার বলে 4 ছেলে সন্তান হবে না, 3টাই মৃত্যুবরণ করেন, একটাও টিকে নাই, জন্মের সময় মারা গেছে তিনোটাই। তিনোটাই সিজার হয়েছিল। ডাক্তার বলেছেন আর সিজারও করা যাবে না, তার বাচ্চা আর হবে না। যদি কোনো ভাইয়ের 2টা বা একটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই, কিন্তু শিক্ষিত হইতে হবে, ভদ্র নম্র হইতে হবে। আপনি বউ মারা গেছে বা চলে গেছে এরকম হলে আবৃত্ত নাই, তাকে সাদরে গ্রহণ করলে ইনশাল্লাহ 2টা বাড়ির মালিক হবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। মেয়ের মা বাবা দুইজনেই বিমানে চাকরি করতেন। মা বাবা ছিলেন ডাইরেক্টর, মা ছিলেন ম্যানেজার, বিমানে ছিলেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুযোগ সুবিধা পাবেন। তারপরে মেয়েটা 90-তে জন্ম, পাসপোর্ট 1 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, হাজি মহসিন রোডে তার বাড়ি।
ধানমন্ডিতে তাদের বাড়ি। যেমন চেহারা এমন সুন্দর, এমন চেহারা, এক কোটির মধ্যে একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করে নেবেন। এবং ভর্তি হওয়া যারা ভর্তি হন নাই, ভর্তি হওয়ার জন্য প্রিপারেশন নিয়ে তাড়াতাড়ি আমাদের অফিসে আসুন এবং মেয়েগুলা সংগ্রহ করে নেবেন। যার সাথে যেটা পছন্দ হয় এসে পছন্দ করে নেবেন ইনশাল্লাহ। বয়সের সাথে লেখাপড়ার সাথে সব কিছু ম্যাচ করে আমরা দিব। তারপরে মেয়েটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, মেয়েটা লন্ডনে সিটিজেন, মেয়েটা লেখাপড়া অত্যন্ত ভালো ছিল। একটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট মানে বিশাল ব্যাপার। লন্ডনের মতন দেশে সে 16 লক্ষ টাকা বেতন পাচ্ছে। এমন একটা ছেলে যদি মেয়ে যদি কেউ পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। বরিশাল বাড়ি মেয়েদের একটা মাত্র মেয়ে, মেয়ের ভাই বোন কেউ নাই, বাবা মা দুইজনেই লন্ডনে, মেয়েও লন্ডনে সিটিজেন। লন্ডনে তাদের অনেক বাড়ি গাড়ি রয়েছে, বাংলাদেশেও তাদের অনেক বাড়ি গাড়ি রয়েছে এবং বরিশালের মধ্যে 200 বিঘা সম্পত্তি মেয়ের নামে রয়েছে। এরা জমিদার ফ্যামিলি বরিশালের মধ্যে। এরা অত্যন্ত ধর্ম এবং মুসলমানের যে তরিকা সেই তরিকা মতো বাবা মা দুজনেই চলেন। মেয়েটাও ভদ্র নম্র। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 92-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, সেক্টর 13 নম্বরে বাড়ি। অত্যন্ত হাসি খুশি মেয়ে, ভদ্রনম্র মেয়ে, ভালো মেয়ে। যদি তাকে কেউ পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ডাক্তার মেয়ে, অস্ট্রেলিয়া সিটিজেন, ঢাকাতেও তাদের বাড়ি আছে, উত্তরা 3 নম্বর সেক্টরে 6তলা বাড়ি রয়েছে। বাবা সচিব ছিলেন, বাবাটা হঠাৎ করে স্ট্রোক করে মারা যান। এই মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু অস্ট্রেলিয়া সিটিজেন, অস্ট্রেলিয়ার মতন দেশে সে একজন মেডিসিন এবং গাইনি দুইটারই সে ডাক্তার। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা মাসুদ ডাক্তার, মেয়েটা বয়স হলো 45 বছর। যদি কোনো ভাইয়ের 50 থেকে 60 বছর বয়সও থাকে, আপনার যদি ছেলে মেয়ে বড় হয়ে গেছে, বিয়ে শাদী করে ফেলছেন, আপনি একা হয়ে গেছেন, তখন আপনি এই মেয়েটাকে যদি সাদরে গ্রহণ করেন, আপনার সংসারে আর কোনো অভাব অনটন থাকবে না। সেই দেখে শুনে রাখবে, হিসাবি মেয়ে, ধার্মিক মেয়ে, নামাজি মেয়ে, আল্লাহ ভক্ত মেয়ে। যদি তাকে কেউ পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। এবং মেয়েটার কোনো ছেলে সন্তান হয় নাই, 15 বছর সংসার করেছেন, ছেলে সন্তানের মুখ দেখে নাই, এই জন্য তার বাবা মা তাকে ওইখান থেকে নিয়ে আসে। তারপরে ওই ছেলে আবার বিয়ে করার পরে দুইটা তিনটা বাচ্চা হয়েছে। এখন এই আবার তো ছেলে সন্তান নাই, যদি আপনার দুইটা বা তিনটা বাচ্চা বড় হয়ে গেছে, বিয়ে শাদী করে ফেলছেন, এমন যদি হয় বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাড়াতাড়ি দক্ষিণখানে তাদের বাসা এবং দেশের বাড়ি হলো জামালপুরের মেয়ে, গাজী আমাদের জামালপুরের মেয়ে, টাঙ্গাইল জামালপুরের মেয়ে, ভদ্র নম্র মেয়ে, নামাজি মেয়ে। যদি কোনো ভালো শিক্ষিত ফ্যামিলির একটা ভালো মেয়ে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তার কোনো ছেলে সন্তান হবে না, ছেলে সন্তান যারা আছে তাদেরকে সে আপন করে নিতে পারবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো আমাদের দেবিদ্বার বাড়ি, দেবিদ্বার না ব্রাহ্মণপাড়া বাড়ি, ব্রাহ্মণপাড়া প্রজাপতি একটা গ্রাম আছে, ওইখানে ফজলুল হক চেয়ারম্যান সাহেবের নাতি। এই মেয়েটা MA pass করেছেন উত্তরা থেকে, উত্তরায় তার বাসা, উত্তরা 1 নম্বর সেক্টরে তার বাসা। বাবা সচিব ছিলেন, সচিব থেকে রিটায়ার্ড হওয়ার পরে উনি মারা যান। মেয়ের মা ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছেন, দুই ভাই মাস্টার্স করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, এক ভাই বর্তমানে জয়েন্ট সেক্রেটারি, আর মেয়েটা হইলেন মাস্টার্স পাস। যদি তার জন্য সে সাংসারিক মেয়ে সংসারে থাকবে, তার একটা ফ্ল্যাট রয়েছে 1 নম্বর সেক্টরে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে তাকে নামাজি হিসেবে, ধার্মিক হিসেবে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কেন মধ্যে জন্ম, পাসপোর্ট হাইট, মেয়েটা ওয়ারিতে বাড়ি, ওয়ারিতে তার দুইটা ফ্ল্যাট রয়েছে তার নামে, এবং তার মার যে বাড়িটা ছয়তলা বাড়ি, মা বাবা দুজনেই মারা যাওয়ার পরে এই ছয়তলা বাড়ির মালিক এখন বর্তমানে এই মেয়ে, এবং বাবা মা থাকতে তাকে দুই তিনটি ফ্ল্যাট দিয়ে গেছিলো, ওই তিনটে ফ্ল্যাটও তার নামে রয়েছে ওয়ারির মতন জায়গায়। মেয়েটা যেমন সুন্দর এমন সুইট, যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হইল 91-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, মেয়েটা মেট্রিক পাস করেছেন, দেখতে শুনতে ভালো। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, যেহেতু তার ছেলে সন্তান হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমাদের উত্তরখানে বাড়ি, পাবলিক স্কুল, মেয়ের নামে একটা পাবলিক স্কুল রয়েছে এখানে, এই স্কুলের মালিক, এবং ওইখানে তার নামে 5 বিঘা জায়গা রয়েছে, 5 বিঘা সম্পত্তির মালিক। এখানে তার দুইটা টিন সেট বাড়ি রয়েছে, এগুলো তার নামে রয়েছে। বাবা মা মারা যাওয়ার পরে মেয়েকে সব কিছু দান করে দিয়ে যান। ভাই একজন জয়েন্ট সেক্রেটারি, যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, ভাই গার্জিয়ান হবে, গার্জিয়ান হয়ে তার কাজ করবেন ইনশাল্লাহ, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের দক্ষিণ খান খলিল চেয়ারম্যানের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, 87-তে জন্ম মেয়েটা, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, মোল্লাবাড়ি মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনন্দ মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 6 দিবস 90-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, 14 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা অত্যন্ত সুন্দর, দেখতে চমৎকার।
যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, সুবর্ণ সুযোগ আর পাবেন না। অতি সত্বর আমাদের এখানে যারা সদস্য অন্যায় সদস্য হয়ে যান এবং সদস্য হয়ে মেয়েদেরকে দেখুন এবং যেটা পছন্দ হয় তাড়াতাড়ি কাজ করে ফেলবেন। তারপরে মেয়েটা 90-তে জন্ম, ব্যাংকে জব করেন, 14 নম্বর সেক্টরে বাড়ি, 5 ফুট 2 ইঞ্চি হাইট, অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ এই মেয়েটার সন্ধান নিতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 77-এ জন্ম, 77-এ জন্ম মেয়েটা, মেয়ের বয়স হয়েছে প্রায় 42 বছর বয়স হয়েছেন বা 43 হবে। যদি তাকে কেউ গ্রহণ করেন তা যদি ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, দিবস মেয়ে, বন্ধা মেয়ে, আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা সিরাজগঞ্জের মেয়ে, মিরপুরে তার নিজের বাসা। মেয়েটা 81-তে জন্ম, দেখতে চমৎকার, স্বাস্থ্য একটু ভালো। যদি কোনো ভাই স্বাস্থ্য ভালো মেয়ে খুঁজেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 83-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, মেয়েটা উত্তরাতে তার বাড়ি, যেমন দেখতে এমন ধার্মিক, এমন নামাজি মেয়ে। মেয়েটা একটা জব করেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আজকের মতো এখানে আমি তৃতীয় পর্ব শেষ করলাম। আগামী দিন হবে চতুর্থ পর্ব। যদি এরকম বান্দা ডিভোর্সি মেয়ে যাওয়ার প্রয়োজন মনে করেন, আমাদের এখানে আসবেন ইনশাল্লাহ, যারাই আসবেন ইনশাল্লাহ মেয়ের নাম হয়তো থাকবে, ফ্ল্যাট নাইতে থাকবে, বাড়ি একটা না একটা কিছু পাবেন ইনশাল্লাহ। আমাদের সহযোগিতা নেবেন, আমরাও আপনাদের সহযোগিতা করবো প্রাণ দিয়ে এবং আপ্রাণ চেষ্টা করে আপনাদের কাজ করার চেষ্টা করে যাচ্ছি আমরা এবং জোড়া মিলানোর চেষ্টা করে যাচ্ছি। বাকি আল্লাহ জানেন। আল্লাহ যদি আপনাদের উপর রহমত থাকে, আমাদের উপর যদি ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে যদি আমরা কাজ করার ক্ষমতা রাখতে পারি, অবশ্যই আমাদেরকে সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিবেন। জোড়া মিলাইবার ক্ষমতা আল্লাহ দিবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করে যাব, আপনারা কোনো বিফলে যাবেন না, কেউ নার্ভাস হবেন না। সময় সবার জন্য অপেক্ষা করতে হবে, সবাই অপেক্ষা করতে হবে আপনারা, কারণ কখন কোন বিয়েটা আসে, কোন ছেলেটার সাথে কোন মেয়েটা হবে, এইটা একমাত্র আল্লাহ জানেন। আমরা হয়তো দেখার মালিক, কথা বলার মালিক, সাক্ষাৎ করার মালিক, দেওয়ার মালিক আল্লাহ, জোড়া মিলাবের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আপনাদের সহায় হোক, আপনারা ভালো থাকেন, সুখে থাকেন এবং আপনাদের জোড়া মিলাইবার জন্য ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেন। সেরকম আমাদের জানি ইজ্জত মান সম্মান নিয়ে যেন আমরা আপনাদের কাজ করতে পারি, এইটাই আমি আল্লাহর কাছে চাওয়া বা আর কিছুই নাই। আর আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সুন্দরভাবে আপনাদের সংসারগুলো মিলিয়ে দিতে পারি এবং জোড়া মিলিয়ে যেন কাজ করে দিতে পারি। একটা কাজ করলে 500 লোক পাবো আমি, এটা জানা আছে আমার। যেহেতু সারা বাংলাদেশের মধ্যে আমি সর্বপ্রথম বন্ধন মিডিয়ার মালিক, আমরাই বলছি ঠিক মতো কাজ করতেছি, জোড়া মিলেবার কাজ করতেছি এবং প্রতিনিয়ত আমরা প্রোগ্রাম করে যাচ্ছি এবং ভিডিও করে যাচ্ছি। আপনারা আমাদের সহযোগিতা করবেন এবং আমরা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই আপনাদের ডাক আল্লাহ কবুল করবেন। এই বলে আর আমি বলতে চাই না, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সুন্দর থাকুন, ভালো থাকুন, স্বাস্থ্য জানি সবার ভালো থাকে, এইটাই আল্লাহর কাছে চাওয়া বা আর কিছু নয়। আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।